আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। কৃষিগুচ্ছের সিট সম্পর্কিত একটা বড় আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা। আর কৃষিগুচ্ছের তৃতীয় মাইগ্রেশন হলো, তৃতীয় মাইগ্রেশন পরে হচ্ছে 10,000 টাকা দিয়ে কনফার্ম করেন, এরকম হচ্ছে 44 জন রয়েছে। তার মানে হচ্ছে কৃষিগুচ্ছে এখন পর্যন্ত একদম মোট হচ্ছে 44টা সিট খালি রয়েছে, ঠিক আছে? তো 44টা সিট খালি রয়েছে এখন পর্যন্ত। বাট যখন হচ্ছে এই যে আজকে 3 দিন রয়েছে, এরপর 26, 27, 28, এই 3 দিন হচ্ছে চূড়ান্ত ভর্তি হবে। এই চূড়ান্ত ভর্তির পরে হচ্ছে যে সিটগুলো খালি থাকবে, মানে যারা চূড়ান্ত ভর্তি হবে না, অনেকে হচ্ছে যারা অন্য জায়গায় ভালো সাবজেক্ট পাবে তারা কৃষিতে ভর্তি হবে না, চূড়ান্ত ভর্তি করবে না। তো তাহলে তাদের যে সিটগুলো খালি থাকবে ওই সিটগুলো আর হচ্ছে 44টা সিট একসাথে অ্যাডজাস্ট হয়ে এরপরে চূড়ান্ত ভর্তি যারা হবে তাদের মধ্যে থেকে একটা চূড়ান্ত যে ফাইনাল একটা মাইগ্রেশন হবে। তো ফাইনাল মাইগ্রেশন হয় অনেকে সাবজেক্ট ইউনিভার্সিটি সবই চেঞ্জ হবে, ভালো একটা মাইগ্রেশনই হবে আশা করি। কারণ হচ্ছে সবাই চূড়ান্ত ভর্তি হবে না, যেহেতু ধরো 200 বা 200 প্লাস চূড়ান্ত ভর্তি হলো না, তার সাথে 44 সিট অ্যাড হলো। অ্যাড হয়ে কী হবে যে এদের মধ্যে হচ্ছে একটা ফাইনাল মাইগ্রেশন হবে। মাইগ্রেশন হওয়ার পরে যারা হচ্ছে সাবজেক্ট চেঞ্জ হবে, অনেকের অনেকের হচ্ছে ইউনিভার্সিটি চেঞ্জ হবে, সব কিছু হচ্ছে প্রসেস যাবে। এরপরে হচ্ছে যাদের হচ্ছে 682-র ওয়েটিংয়ের পরে যারা সাবজেক্ট পায় নাই এখনও, ঠিক আছে, তো তাদের মধ্যে থেকে হচ্ছে কি 22শে জুনে গণবিজ্ঞপ্তি হবে, যেটা বাকি বিভেদ হবে। ধরো হচ্ছে সব কিছু প্রসেসের পরে চূড়ান্ত ভর্তিও হলো না অনেকে, এই 44টা সিটও খালি রয়েছে। ধরো কি যে 200 প্লাস বা এরও বেশি, এটা আসলে চূড়ান্ত ভর্তির পরে একটা চূড়ান্ত একটা নোটিশের মাধ্যমে জানা যাবে কত সিট খালি রয়েছে। ধরো হচ্ছে 200 প্লাস সিট খালি রয়েছে চূড়ান্ত ভর্তি, তারপর হচ্ছে যারা এখন 44 সিট খালি রয়েছে, সব কিছু মিলে ধরো 200 প্লাস সিট খালি রয়েছে। যথাসম্ভব যে গণবিজ্ঞপ্তিটা হবে সেটা হবে কি যে ধরো 200 বা 300 প্লাস সিট খালি রয়েছে, এর বিপরীতে 4 গুণ ওয়েটিং থেকে ডাকবে। ধরো 200 সিট খালি রয়েছে, এর বিপরীতে যদি 4 গুণ হয় তাহলে 800 হয়। তার মানে ওয়েটিং থেকে 682-র পরে আরও 800কে হচ্ছে কল করবে 22শে জুন বাকি বিতে, ওইখান থেকে হচ্ছে স্ট্যান্ড বাই হচ্ছে ভর্তি নিয়ে নেবে। এরকমটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। 22শে জুনের আগেই আশা করি একটা চূড়ান্ত হচ্ছে একটা ফাইনাল একটা নোটিশ দিবে, যে নোটিশের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে গণবিজ্ঞপ্তিতে কত ওয়েটিং থেকে যাবে, কত ওয়েটিং থেকে কল পাবে এবং হচ্ছে কতটা সিট খালি রয়েছে চূড়ান্ত ভর্তির পরে। আশা করি 26, 27, 28 তারিখের কিছুদিনের মধ্যে হচ্ছে কতটা সিট খালি রয়েছে এটা আমরা জানতে পারবো। জানতে পারার পরে বুঝতে পারবো যে আশা করি কত ওয়েটিং থেকে আশা করি চান্স হয়ে যাবে আর কি। এর মধ্যে একটা চূড়ান্ত মাইগ্রেশন হবে, চূড়ান্ত মাইগ্রেশনের পরবর্তীতে হচ্ছে যে 22শে জুনে গণবিজ্ঞপ্তি হবে ওয়েটিং থেকে যারা এখনও সাবজেক্ট পায়। তো আশা করি যারা ওয়েটিং দূরে রয়েছে অনেকে সাবজেক্ট পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো যদি কোনো কনফিউশন থাকে এ নিয়ে তাহলে হচ্ছে ভিডিওর কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ সবাইকে।